আসসালামু আলাইকুম, আপনারা সব ভালা আছইন নি? আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সব ভালা আছি। আইজ আমি আপনারার লগে অ্যানুয়াল ডে সেলিব্রেশনর 3 নম্বর পার্ট লইয়া আইছি, পার্ট 3 লইয়া আইছি। আশা করি আপনারার কাছে আজকুর পার্টও ভালা লাগবো। আমি ভিডিও দিতাম করি বেশ চেষ্টা করি, কিন্তু দিতে দিতে লেট অই যার। এক একটা ভিডিও আপনারার কাছে যাইতে যাইতে বেশ লেট অই যিবো, কিন্তু আমি কোনো ভিডিও মিস করতাম না, তিনোটা ভিডিও দিমু। চেষ্টা করি আর খুব তাড়াহুড়া করি দিতাম, এর বাদেও লেট অই যার নেটওয়ার্কর প্রবলেমে। আপনারা ওয়েট করইন, একটা একটা করি দেখইন, তিনোটা ভিডিও মজা আছে, ভালা লাগার মতো ভিডিও আছে, দেখতা পারবা। অ্যানুয়াল ডে সেলিব্রেশনর আজকুর লাস্ট ভিডিও, আজকুর ভিডিও বাদে আর কোনো ভিডিও নাই। আর ইটা বেশ বড় 3 ঘন্টার, 2 ঘন্টার মতো ভিডিও আসলো। ইটা যদি আমি সারা ভিডিও একলগে দিতাম, আপনারার দ্বারা দেখা সম্ভব অইলো না অনে। এর লাগি আমি আর কি ব্লগ আকারে দিয়ার, আর ইটা একবার 3 ঘন্টার ফিল্ম অই যাইবো, ওলা অবস্থা, 2 ঘন্টা আসলো পুরা। কিন্তু দেখতে আপনারার কাছে ফিল্মর মতো লাগবো, আর আমার দ্বারা দেওয়াও সম্ভব অইতো না, নেটওয়ার্কর প্রবলেম, এমনি 16 মিনিট 15 মিনিট ওটাও যার না। বেশ চেষ্টা করি আর আপনারার কাছে পৌঁছানির। আজকুর পার্টো যারা স্পেশাল গেস্ট টিচার অকল আইছইন, তারার বক্তব্যও আছে এই ভিডিওর মাঝে। আমি তারার বক্তব্য আপনারার লগে শেয়ার করছি, আপনারা হুনতা পারবা। আর এই ভিডিওর মাঝে যদি ভুল ত্রুটি অইয়া থাকে, তিনোটা পার্টর মাঝে যদি কোনো ভুল ত্রুটি অইয়া থাকে, তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। যদি কোনো শব্দ ভুল অইয়া থাকে, যদি আমার কোনো মাত কথার মাঝে ভুল অইয়া থাকে, বা আমার কোনো প্রনাউন্সিয়েশনর মাঝে কোনো ভুল যদি অইয়া থাকে, আপনারা ক্ষমা করবা, সুন্দর মতো দেখবা, না টানিয়া দেখবা, আপনারা এনজয় করতা পারবা। তিনজন স্যারে বক্তব্য রাখছইন, তিনোজনে বক্তব্য রাখছইন গার্জিয়ান অকলর উদ্দেশ্যে, যে ছাত্রছাত্রীরে বা সন্তান অকলরে কিলা আর কি পড়াশোনা করাইতা, কিলা গাইড করতা, ও বিষয়ের উপরে আর কি তিনোজনে বক্তব্য রাখছইন। তিনোজনের বক্তব্য সুন্দর আছলো। ফার্স্টে যেজনে শুরু করছইন আর কি, তানটা আমার বেশ ভালা লাগছে, বা সেকেন্ডে যে করছইন তানটাও ভালা লাগছে, মোটামুটি তিনোজনেরটাও ভালা লাগছে। বাচ্চাইন্তর উদ্দেশ্যে বা গার্জিয়ান অকলর উদ্দেশ্যে, বিশেষ করি গার্জিয়ান অকলর উদ্দেশ্যে আর কি তারা বক্তব্যটা রাখছইন। স্পেশাল গেস্ট অকলে বক্তব্যরত অবস্থায় আমরারে আর কি খাবারও দেওয়া অই গেছে, একটা আর কি কার্টনের মাঝে একটা আর কি লাল মিষ্টি, একটা সাদা মিষ্টি, আর একটা সিঙ্গাড়া, আর স্যার অকলরে পানির বোতলও আলাদাভাবে দিছইন। আমরারে শুধু খালি প্যাকেট ওটা দিলাইছইন, এক একটা প্যাকেট, আর তারারে এক এক প্যাকেট দিয়া আর আধা লিটারর একটা পানির বোতলও দিছইন, ও শেষ, আর কিচ্ছু না। আর তারা বক্তব্য দেওয়া অবস্থায় আর কি আমরারে দেওয়া আর কি, যে প্যাকেট উকেট আতো আনিয়া দিলাইছইন। আর বাদে বক্তব্য শেষ, একবারে বক্তব্য শেষ করিয়া আমি বাড়িত আইছি আর কি, সব আর কি রেকর্ড করছি, যতখান পারছি আমি আপনারার লগে শেয়ার করছি, আর যতখান পারা যায় না কাট করি লাইছি, বেশিরভাগ কাট করছি, কারণ ইটা একদম ফিল্মর মতো অই গেছে, অতাও বড় বড় ভিডিও আপনারাও দেখতা গেলে আর আমিও দিতাম গেলে একটা জো আছে, সময়ের দরকার, অতা লাগে সময় লাগে আর কি, দেওয়া সম্ভব অর না। স্যার অকলে বক্তব্য দেওয়ার আগে যারা আর কি ড্রামা করার বাকি আছলা তারা ড্রামা করছইন, যার ডান্স বাকি আছলো তারা ডান্স করছইন। এর বাদে এক্সিলেন্ট সার্টিফিকেট দিছইন 23, 24-র মাঝে যারা ক্লাসো বেস্ট আছলা স্টুডেন্ট হিসাবে তারারে এক্সিলেন্ট সার্টিফিকেট দিছইন। আর গেস্ট টিচার অকলে আর কি আতো তুলিয়া দিছইন। যতজন গেস্ট টিচার আছইন তারার মাঝে এক একজনে এক একটা ছাত্ররে আর কি তুলিয়া দিছইন। আর ছাত্র অকল বেশ খুশি অইয়া স্টেজো থাকি লইয়া আইছইন সার্টিফিকেট। তারার এক্সিলেন্ট সার্টিফিকেট দেখে তারা বেশ খুশি, আর বাড়িতও খুশি করি গেছইন সার্টিফিকেট। তারা যতখান খুশি অইছইন, বাবা মাও সেম খুশি অইবা। এখন আরো একজন স্পেশাল গেস্ট আইছইন, তানে বরণ কররা হলুদ গামছা ট্রফি একটা দিয়া। তাইন কিন্তু কোনো স্কুলর স্যার নায়, হসপিটালর কিতা আমি জানি না, কইতাম পারতাম না কোন এক হসপিটালর আর কিতা একটা পদো আছইন।
আমি জানি না, শুনছিও না, এর লাগি আর কি কওয়া সম্ভব না, কিন্তু তাইন কোনো স্কুলর টিচার না। তানে বরণ করার বাদে একটা দুইটা রিসাইট আসলো আর ডান্স আসলো, একটা গ্রুপ ডান্স আসলো আর একটা আর কি তাইন একলা আর কি ডান্স করছে। তারার ডান্স আর রিসাইট শেষ হওয়ার বাদে এক্সিলেন্ট সার্টিফিকেট দিছইন, এর বাদে স্যার অকলে বক্তব্য রাখছইন। আমি আমার মাত কথা অনো শেষ করিলাই, আর আগামী দিন অন্য ভিডিও লইয়া আইমু, অন্য ভিডিওত আপনারার লগে মাতিমু। আজকুর ভিডিওত অতখান পর্যন্ত আমার মাত কথা রইলো, আর ভুল ত্রুটি হয়তো ক্ষমা করবা, আবারও কইয়ার। আর অনো থাকি আর কি বিদায় লইলিমু, আর মিউজিক দিয়ার বক্তব্য আর কি শুনিয়া আপনারা আর কি ভিডিও দেখা শেষ করবা। আমি মিউজিক দিয়া কিছু দিলাইমু, আর বক্তব্য আছে, বক্তব্য শুনবা। আজকুর ভিডিও অতখান পর্যন্ত রইলো, আগামীকাইল অন্য একটা ভিডিও লইয়া আইমু। আজকুর ভিডিও বা ই অ্যানুয়াল ডে সেলিব্রেশনর তিনোটা পার্ট আপনারার কাছে কিলা লাগছে আমারে কমেন্ট করি জানাইবা। আইজ অনো থাকি বিদায় লইলাই, আর আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no, I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday It'll all work out. Until then, nope, a nope, a nope, a nope, definitely nope, a nope, nope, a nope. Probably never, ever, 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 ever gonna happen. Oh no. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, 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 ever gonna happen. I don't think so. No, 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 no. Maybe someday you'll have it your way. Maybe someday it'll all work out. Maybe someday you'll have it your way. Maybe someday it'll
Thank you অভিভাবক মণ্ডলী, এখানে উপস্থিত সম্মানিত গেস্ট, ছাত্রছাত্রী ও এই অঞ্চলের সুনামধন্য ব্যক্তিরা, আজকের এই 23তম প্রোগ্রামে আমরা সবাই উপস্থিত হতে পেরেছি, তাই আমি নিজেও আমাকে ধন্য মনে করতেছি। প্রত্যন্ত গ্রামে এ ধরনের একটা স্কুল গড়ে উঠেছে, যে স্কুলের বাচ্চারা, শিশুরা আমরা দেখতেছি বিভিন্ন প্রোগ্রামে অ্যাটেন্ড করে অতি সাফল্যতার সহিত পরিদর্শন করতে পেরেছে। আমরা জানি এই অঞ্চলটি শহর থেকে অনেক দূরে একটা গ্রাম, সেই গ্রামে আমরা উন্নত মানের যে শিক্ষা দিতে পারতেছি সেটাই আজকের আমাদের ভাগ্য, সেটাই যে আমরা যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি তার একটা প্রমাণ। আমরা এই অঞ্চলে অনেকটা স্কুল গড়ে উঠেছে, স্বাভাবিকভাবেই এই স্কুলগুলোর মধ্যে প্রতিযোগিতা থাকা অত্যন্ত প্রয়োজন। আমি আরো কয়েকটি স্কুলে গিয়েছিলাম, দেখেছি সবাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। আমরা বাগপুরে একটা স্কুল দেখেছি, সেখানেও তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। এখানে এভাবে বাঁশকান্দিতে অনেকটা স্কুল গড়ে উঠেছে, বরাক ভ্যালি স্কুল বলুন বা গ্রেস একাডেমি বলুন, এই যে স্কুলগুলোকে প্রাথমিক এডুকেশন যেখানে দেওয়া হচ্ছে, সেই স্কুলগুলোতে যদি প্রতিযোগিতামূলক একটা শিক্ষা ব্যবস্থা থাকে, তাহলে আমরা একটা উন্নত মানের শিক্ষা ব্যবস্থা আমরা এখানে অর্জন করতে পারবো এবং শিশুদেরকে আমরা একটা উন্নত ভবিষ্যৎ দিতে পারবো। আমি নিজে হয়তো কলেজ নিয়ে ব্যস্ত আছি, কারণ আমাদের আপনারা জানেন মৌলানা আহমেদ আলী জুনিয়র কলেজ ও ফখরুদ্দিন আলী আহমেদ হ্যালো, দুটি উচ্চশিক্ষার প্রতিষ্ঠান, কিন্তু আমি ব্যক্তিগতভাবে প্রথম সময় প্রথম দিকে আমি ইংলিশ স্কুলের সাথে জড়িত ছিলাম। আমার একটা স্কুল ছিল, সেটা হলো আল আজহার কলেজিয়েট স্কুল। পরবর্তীতে শহীদুল আলম চৌধুরী মাননীয় মন্ত্রী, প্রাক্তন মন্ত্রী, ওনার সাথে সহযোগিতা করে আমার পারিবারিক জমিগুলো দিয়ে একটা স্কুল প্রতিষ্ঠিত করে সেখানে মুর্শিদুল আলম একাডেমি নামে প্রতিষ্ঠিত হয়েছে। তো শহীদুল আলম চৌধুরী স্কুলের সম্বন্ধে কোনো জ্ঞাত ছিলেন না, সেই ডিরেকশনটা আমি সবকিছু ওনাকে দিয়ে আমার স্কুলটা এখানে অ্যাডজাস্ট করে আমাদের যে অঞ্চলগুলো, মাইনরিটি অঞ্চলগুলো, বিশেষত প্রত্যন্ত অঞ্চলগুলা কম ফিস দিয়ে আমরা ইংলিশ মিডিয়াম স্কুল চালু করে তাদেরকে কমব্যাট করতে পেরেছি, তাদেরকে বাধা প্রদান করতে পেরেছি। এবং আমাদের যে কালচার, মাইনরিটি অঞ্চলের যে কালচার আছে বা প্রত্যন্ত অঞ্চলের আছে, কাছাড়ের অনেক কলেজ থেকে আমাদের কম সময়ে গ্রামীণ অঞ্চলে আমরা এর চেয়ে বেশি ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে পেরেছি এবং শিক্ষার দিক থেকে যে রেজাল্ট করতে পেরেছি আসাম বিশ্ববিদ্যালয়ের মধ্যে, এটা আজকে আসাম বিশ্ববিদ্যালয়ের আকর্ষণ আমরা রাখতে পেরেছি। এই গ্রাম অঞ্চলে আমরা এই উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান করতে পেরেছি। সেটা প্রমাণ হয় যে গ্রামের ছেলেরা, গ্রামের যুবক যুবতীরা বা গ্রামের অভিভাবকরা যখন ঐক্যনিষ্ঠ হয়ে কাজ করবে, সেখানে প্রতিষ্ঠান উন্নত মানের হতে পারে। আজকে এই যে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, সেই এগিয়ে যাওয়াটাকে এবং এরা মেট্রিক থাকলেই হবে যে এখানে যারা সার্টিফিকেট নিতে পারবেন এবং গভর্নমেন্টের এই সুযোগ সুবিধা।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে আসার জন্য। এখন আমি অনুরোধ করব Doctor Abdul Rahim, Assistant Professor, MK De College.
বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসান। আমি মাত্র 2 বা 3 মিনিটে আমার বক্তব্য শেষ করে নেব। আপনারা একটু মনোযোগ দিয়ে স্থাপনার যে Program বাচ্চাদের হয়েছে সেখানে উপস্থিত থেকে আমি নিজেকে গর্বিত মনে করি। আর বিশেষভাবে আজকের উপস্থিতি গার্জিয়ান মহলের, বিশেষভাবে মাদের এখানে উপস্থিতি দেখে অত্যন্ত ভালো। ইংরেজি বললে আপনাদের সবার জন্য সুবিধা হবে না, তার জন্য মুরাদ ভাই বাংলা বলেছেন, আমিও বাংলা বলব। আমি বিশেষভাবে মাদেরকে অনুরোধ করব, আজকে যেভাবে আপনারা একটি অনুষ্ঠানে নিজের বাচ্চা নিয়ে এসেছেন, ঠিক সেইভাবে প্রত্যেক দিন 365 দিন নিজের বাচ্চাটার যত্ন নেবেন। যত্ন তো নেনই, কিন্তু একটা বাচ্চাকে তার নির্দিষ্ট গন্তব্যস্থলে পৌঁছাতে হলে সর্বপ্রথম প্রধান যে দায়িত্বশীল ব্যক্তিত্ব, সেই ব্যক্তিত্বর নাম হলো মা।
সেই ব্যক্তিত্বের নাম হলো মা। মা যদি ইচ্ছা করে একদম শুরুয়াত থেকে, ফ্রম the conception থেকে একদম শেষ অবধি ম্যাচিউর হওয়া পর্যন্ত সম্পূর্ণ দায়িত্ব মায়ের উপর নির্ভর করে। আপনারা যদি চিল্লাচিল্লি করেন তাহলে আমি বক্তব্য রাখবো না। I am not that type of orator. শুনলে আপনারই কাজে আসবে, আমার কোনো ফায়দায় আসবে না। আর আসছি এখানে শাড়ি কাপড় লাগাইয়া। আপনারা মারা বিশেষভাবে যত্নবান হন, মারা যত্নবান হন। আপনি শিওর 100% আপনি গ্যারেন্টি এই কথা নিতে পারবেন যে আপনি যদি মেহনত করেন তাহলে আপনার মেহনত বেকার হবে না। এক মায়ের মেহনত, যদি মায়ের মেহনতে আন্তরিকতা থাকে, যদি মায়ের মেহনতে আন্তরিকতা থাকে, বাচ্চা গঠন করার ঠিক যদি নিয়ত থাকে, তাহলে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ বলেছেন লাইসা লিল ইনসানি ইল্লা মা সাআ, চেষ্টার ফল বেকার হয় না। আর বিশেষভাবে মাদের চেষ্টা বেকার হয় না। আমি অনুরোধ করব, আজকে আপনি একটা ইংরেজি মিডিয়াম স্কুল পেয়ে গেছেন। আমরা যখন বাচ্চা ছিলাম তখন এই দেশে একটি মাত্র স্কুল যে করেছিল সেই ব্যক্তি আজকে সৌভাগ্যবশত আপনাদের সম্মুখে হাজির, যার নাম নূর মোহাম্মদ লস্কর। বিফোর হিম, তার আগে কারো দ্বারা সম্ভব হয় নাই ইংরেজি মিডিয়াম স্কুল এই দেশে চালু করা। তাই একটা রেনেসা, একটা জাগরণ এই দেশে প্রথম অটো রিক্সা দিয়ে। আমিও এরপরে তিনটা স্কুল করেছি, একটা মোটামুটি এখন চলছে না, দুটা পুরা দমে চলে। আরো অনেক মানুষে অনেক স্কুল করেছে। এই যে রেনেসা একজন থেকে শুরু হয়। দ্বিতীয়, এই দেশে কোনো কলেজ নাই, একজন মানুষ ইনিশিয়েটিভ নেওয়ার কারণে আজকে আমাদের পার্শ্ববর্তী অঞ্চলে কলেজ হয়ে গেছে। আমরা এই মুরাদ ভাই উনি একটা কলেজ করেছেন, যার জন্য আপনি আলগাপুর থেকে গিয়ে কলেজ করতে পারেন। সুবিধা সবটি আছে, সব সুবিধা আছে, কিন্তু আপনার মন নাই। আপনার কথা হচ্ছে ইচ্ছা নাই, আমার বাচ্চাকে পড়াবো কি পড়াবো না, এই বিষয়টা। শুধু কাপড় দিলাম, পয়সা দিলাম, স্কুলে পাঠাইলাম, আর সাজিয়ে উজিয়ে বাচ্চা স্কুলে গেল, আর স্কুল থেকে আইলো, আবার পরে কাপড় চোপড় তুলে কানো গেলা নাই হল, গেলে দেখাইলো বাচ্চা কানো বলে এমনি ইংলিশ স্কুলে বিয়ালে একটা দিন লইয়া বোয়া নাই করবা। 8টা 9টার বাদে দয়া করি মা হলে রান্ধিবা, বেটাই যদি গুসা করে দুই একদিন করার বাদে বুঝি লাগব, বাদে বুঝি লাগব বলে না আমার কাম করে নি।
আর 8:30, 9টার ভিতর পর্যন্ত আপনারা দয়া করি আপনারা বাচ্চাটা লইয়া বইবা। পড়া পারইন আপনি না পারইন, ইংলিশ আপনি বুঝইন আর না বুঝইন, আপনি সামনে লইয়া বইবা। বওয়ার পরে অটোমেটিক খালি পড়া বা চাই যদি লাহে লাহে তার উন্নতি হয়ে যাইব। আপনারা এই মন মানসিকতা, এই পরিবেশ ঘরের মাঝে যদি আনেন, এটা দেশের মাঝে আইব, লাগাবাড়িতে আইব, আমরা গাঁৱত আইব, এই দেশের শিক্ষার বাতাবরণ সৃষ্টি হইব। আজকে এই প্রথম সারিতে যে মানুষগুলা বইছে, এটা পড়াশোনা করছে, এটার মা হলে মেহনত করছে, না খাইয়া পড়াইছে, না পিন্দিয়া পড়াইছে, এর লাগি এটা আইয়া পড়িছে। আপনারাও যারা পড়াশোনা করছেন, চিন্তা করিয়া দেখেন আপনার মা বাপর কষ্ট কতখান আছে, মাফিয়া দেখেন। আজকের এটা কোনো কষ্ট নাই, আজকের এটা কোনো কষ্ট নাই। অতএব আমার বিনম্র অনুরোধ আমার দেশের মা অকলকে, দয়া করি, আমি কম মেহনত করি আমার বাচ্চান্তর, নো ডাউট আমার পক্ষে এই কথাটা কোয়া উচিত নয়, তবু আমি অনুরোধ করি আর আপনি সহ আপনার পরিবারের প্রত্যেক মানুষ বাচ্চা গঠন করার লাগিয়া মনটা দে, নিজের আওলাদের লাগে মেহনত করবানি, 8:30, 9টার বাদে রাম দিবা খাইবা, ঠিক আছে? ওটাই আমার মেসেজ।
অনেক অনেক ধন্যবাদ স্যারকে। আসলে এখন আমি অনুরোধ করব Mister Nur Mohammad Laskar, founder MD Group of Institution, স্যারকে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করব। আপনারা দয়া করে বসবেন এবং মনোযোগ দিয়ে শুনবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ছাত্র আব্দুর রহিম মাত্র কইয়া গেলা যে তাই একটা কোরআন শরীফর আয়াত পাঠ করছেন, কিন্তু এগুলো দিকে আইতা পারছেন না, সময় কম। বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এটা দিতে শুরু করছিলাম। উদ্দেশ্য আসলে ওটার উপরে কইতা, আমি এখন ওই জিনিসটার উপরে কই, এটা বড় ইম্পর্টেন্ট কথা। আল্লাহ তাআলা কোরআন নাযিল করছেন আমরা মানুষ আকরল লাগিয়া, মুসলমানের লাগিয়া একলা নাই, সারা পৃথিবীর যত মানুষ আছেন সবর লাগিয়া আল কোরআন নাজিল হইছে, সারারে সঠিক রাস্তা দেখাইবার লাগিয়া। এবং কোরআনের দেখানো রাস্তা ফলো করলে আমরা সবে শান্তি পাইমু। এর লাগি ইসলামের নাজিল হইছে, সেই একটা হইল ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমরা বানাইছেন না নি? শেষ করিলাইমু। অত সময় গান বাজনা তামশা দেখছি, আর জরুরি কথা যদি শুনি না আর বুঝিয়া যায় না, মা বাপ মা কল দেখে বেশি, বাবা কল তো সময় নাই আইন না, মিটিংও বাবা কলের সময় থাকে না, মা কল আইছে এবং বাচ্চারা লইয়া আসার সময় থাকতায়।
উপস্থিত সম্মানিত এফএ ডিগ্রি কলেজের প্রিন্সিপাল লস্কর মহাশয়, উপস্থিত এমডি স্কুলসের আমরা founder teacher, founder MD Nur Mohammad Laskar মহাশয়। আমি দেখি আর আমি লম্বা বক্তব্য রাখবার সময় না, ধীরে ধীরে সব গার্জিয়ান গেছেন। আমার স্যারে কিছু কথা কইতে সময় তারা গেছেন, কারণ নাচ গান আমি দেখলাম, বাকি জিনিসের গুরুত্ব বেশি। আমার স্যারে কইছে যে স্যারে যে রাস্তা দেখাইতরা রাস্তা শুনতে কেউ রাজি না। আমার ও স্যারে যেটা কইলা এগুলো শুনতে রাজি না, আমার আব্দুর রহিম স্যারে যেগুলো কইলা এগুলো শুনতে মানুষ রাজি না। যাই হোক।